এদিকে সম্ভাব্য ঘূর্ণিঝড় মোকাবেলায় দেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলের উপকূলীয় এলাকায় চলছে প্রস্তুতি। পটুয়াখালী, খুলনা, বরিশাল ও বরগুনা সহ আশপাশের জেলাগুলোয় জরুরি সভা করেছে স্থানীয় প্রশাসন। মাইকিং করে উপকূলের ঝুঁকিপূর্ণ এলাকা থেকে বাসিন্দাদের সরে যেতে বলা হয়েছে। স্বেচ্ছাসেবকরাও প্রস্তুতি নিচ্ছেন। আশ্রয়কেন্দ্রগুলো প্রস্তুত রাখা হয়েছে বলে জানিয়েছে স্থানীয় প্রশাসন। সংবাদদাতাদের পাঠানো তথ্যচিত্রে সুমাইয়া হকের প্রতিবেদন।
বঙ্গোপসাগরে সৃষ্ট গভীর নিম্নচাপটি ঘূর্ণিঝড়ের রূপ নেওয়ার পর আঘাত হানতে পারে বাংলাদেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলের উপকূলে। পরিস্থিতি মোকাবেলায় সেখানকার জেলাগুলোতে নেওয়া হচ্ছে প্রস্তুতি। ঘূর্ণিঝড়টি আঘাত হানতে পারে পটুয়াখালীর খেপুপাড়া এলাকা দিয়ে। জেলার উপকূলীয় অঞ্চলের জেলে ও স্থানীয় বাসিন্দাদের মাইকিং করে সতর্ক করছে কোস্টগার্ড সদস্যরা। তাদের উপকূল থেকে নিরাপদ দূরত্বে চলে যেতে বলা হচ্ছে। শনিবার সকালে মৎস্যবন্দর আলিপুরে মাইকিং ও লিফলেট বিতরণ করে কোস্টগার্ড। ঘূর্ণিঝড়ের সময় জেলেদের করণীয় বিষয়েও দিক নির্দেশনা দেওয়া হয়েছে। গভীর নিম্নচাপের প্রভাবে বরগুনার উপকূলে সাগর কিছুটা উত্তাল। সম্ভাব্য ঘূর্ণিঝড় মোকাবেলায় প্রস্তুতি সভা করেছে বরগুনা জেলা প্রশাসন। গভীর সাগরে অবস্থানরত মাছ ধরার নৌকা ও ট্রলারগুলোকে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত উপকূলের কাছাকাছি থেকে সাবধানে চলাচল করতে বলা হয়েছে। ভোলায় মাইকিং করছে কোস্টগার্ড সদস্যরা। শনিবার সকালে সদর উপজেলায় মেঘনা নদীর তীরবর্তী এলাকায় মাইকিং করে তারা।
আবহাওয়া অধিদপ্তর কর্তৃক দেশের সকল সমুদ্র বন্দরকে।
নোয়াখালীতে জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে ঘূর্ণিঝড় মোকাবিলায় প্রস্তুতি কমিটির সভা হয়েছে। জেলার হাতিয়া, সুবর্ণচর, কোম্পানীগঞ্জ, কবিরহাট ও সদর উপজেলায় ৪৬৬টি আশ্রয়কেন্দ্র এবং প্রায় ১০,০০০ স্বেচ্ছাসেবক প্রস্তুত রাখা হয়েছে। খুলনায় সকালে জেলা দুর্যোগ ব্যবস্থাপনা কমিটির এক বিশেষ সভা অনুষ্ঠিত হয়। জেলার নদ নদীগুলোতে নৌ চলাচল সীমিত হয়েছে। সাগরের জেলেরা সতর্কতা অবলম্বন করে নিরাপদে অবস্থান নিয়েছে। বরিশাল জেলার দুর্যোগ ব্যবস্থাপনা কমিটির সভায় জানানো হয়েছে, সেখানে ৫৪১টি আশ্রয়কেন্দ্র প্রস্তুত রয়েছে। সকলকে সতর্ক করার জন্য মাইকিং ও আবহাওয়ার সর্বশেষ তথ্য প্রচার করা হচ্ছে। ডেস্ক রিপোর্ট, বৈশাখী সংবাদ।